হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের ইনানী বিচে এবং যে রিসোর্টে আছি রিসোর্টটার নাম হচ্ছে, এখন আমি আছি একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের নাম Ocean Kitchen. এবং সবচেয়ে যে মজার বিষয় সেটা হচ্ছে আপনি এই রেস্টুরেন্টে বসে সরাসরি হাতটা ঘোরালে দেখতে পাবেন সমুদ্র প্লাস ঢেউ দুটা একসাথে। এখন এই মুহূর্তে যদি আপনার সামনে এক কাপ চা হয় এবং পাশে সমুদ্র এবং ঠিক পাশেই আপনার সুন্দরী গার্লফ্রেন্ড, তাহলে ব্যাপারটা কেমন হয়? আসলে একদম জমে ক্ষীর। বলতে না বলতেই আমার সামনে এসে গেল দুই কাপ চা এবং সাথে আছে গার্লফ্রেন্ড এবং ঠিক পাশে আছে সমুদ্র। যদি আপনারা এরকম অনুভূতি নিতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে কক্সবাজারে ইনানীতে। আমরা যেই রিসোর্টটাতে উঠেছি সেটা হচ্ছে Anchor Eco Eco Resort. রিসোর্টটাও এখানে দেখতে পাচ্ছেন দূরে যে ছনের ঘরগুলো। একটা সময় মানুষ ছনের ঘরে বাস করতো, ছনের ঘর ছেড়ে তারা দালান কোঠায় বসবাস করতে শুরু করলো। এখন দেখা যাচ্ছে যে উল্টা দালানে থাকতে থাকতে আর ভালো লাগছে না, এখন টাকা খরচ করে ছনের ঘরে থাকতে আসে। ব্যাপারটা অনেকটা এরকমই হয়ে গেছে। তো আমরাও এই রিসোর্টটাতে উঠেছি। এটা একটা ইকো রিসোর্ট, সম্পূর্ণ বাঁশ, ছন, কাঠের তৈরি একটি রিসোর্ট। পিছনে দেখতে পাচ্ছেন আলিশান একটি হোটেল দেখা যাচ্ছে, ওটা ফাইভ স্টার। তবে আমরা ওটাতে উঠিনি, আমরা উঠেছি এই যে ছনের ঘরগুলো দেখতে পাচ্ছেন এই রিসোর্টটাতে। এবং এই রিসোর্টেরই আরেকটা মজার জিনিস দেখেন, এখানে কিন্তু প্রচুর ফড়িং দেখা যাচ্ছে, ফড়িং উড়ছে, যেটা আজকাল প্রায় দেখা যায় না। ফড়িংটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ক্যামেরাতে আসছে কিনা। তবে এই যে ফাঁকা মাঠটায়, মাঠটাতে প্রচুর ফড়িং দেখা যাচ্ছে এবং ঠিক আপনার এক পাশে ফড়িং উড়ছে, এক পাশে সমুদ্র, আর আপনি এখানে বসে খাচ্ছেন। এবং এই রেস্টুরেন্টটা কিন্তু পুরো কাঠের তৈরি। দেখতে পাচ্ছেন মুরগি ঘোরাঘুরি করছে, মানে পুরো গ্রামীণ গ্রামীণ একটা ফিল। আবার পাশে সমুদ্র। তো আজকের মতো রাখছি বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।
Nothing seems to happen, but the message is gone. I hope somewhere your voice promises less and us more.